আমার গুরুদেব হ্যাঁ প্রাতঃস্মরণীয় পরম পূজ্যপাদ আধ্যাত্ম জগতের গার্জেন, হ্যাঁ পরম আদরণীয় আমার গুরুদেব শ্রী শ্রী অদ্বৈতানন্দ পরমহংস, হ্যাঁ উত্তরাখণ্ড হৃষিকেশ। আমার গুরুকুল হচ্ছে উত্তরাখণ্ড, ওইখান থেকে আমি পড়াশোনা করি বেদান্তের এবং ওখানেই আমি জ্ঞান লাভ করি। এবং অদ্বৈতানন্দ মূল গুরুদেব আমার। পারিপার্শ্বিক গুরু আমার অনেক ছিল, যেমন পরমানন্দজি, স্বতন্ত্রানন্দজি, ইনাদের অসীম আশীর্বাদে যে জ্ঞান আমি প্রাপ্ত করে তোমাদের এখানে আজকে এসেছি। আ তিনি বলেছিলেন আমাকে শিবালয় হৃষিকেশে কৈলাস আশ্রমের নিকটস্থ শিবালয়, যে অদ্বৈতের রুচি রেখো না, অদ্বৈতে নিষ্ঠা রেখো না, ভুল বললাম, শিব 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 শিব, অদ্বৈতে নিষ্ঠা রেখো না, তোমার যেন দ্বৈততে নিষ্ঠা না হয়। এটা আমাকে ঋষিকেশে বলেছিল উত্তরাখণ্ডে। হ্যাঁ মানে শ্রুতি প্রতিপাদিত যে অদ্বৈত বিষয়ক যে বোধ, যে সৎসঙ্গের দ্বারা তোমাদের নিরূপণ আমি করতে চাইছি, সেই শ্রুতি প্রতিপাদিত অদ্বৈত বোধ যতটুকু বোধ তোমাদের হয়েছে, এই বোধ এই বোধই তোমার নিষ্পীড়িত ন্যায় পরিশোধিত, এই বোধের দ্বারাই বিচার দ্বারা সচ্চিদানন্দ ব্রহ্মকে নিজ আত্মরূপে আত্মচৈতন্যরূপে জগৎ প্রকাশিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা মানে এত শোনার পরও সকলের ভেতরে এটা প্রাদুর্ভাব হবে না, এও এক বড় আশ্চর্য। হ্যাঁ মানে শ্রুতি প্রতিপাদিত অদ্বৈত বিষয়ক বোধ, এই বোধই নিষ্পীড়িত এবং ন্যায় পরিশোধিত পারমার্থিক চৈতন্য রূপে নিজ হৃদয়ে বিশ্ব প্রকাশিত হয়েছে, এ বড় আশ্চর্য, বড় আশ্চর্য। হ্যাঁ আমার বলার অভিপ্রায় হচ্ছে এই, হ্যাঁ কি না বাস্তবিক পক্ষে যে ব্যবহারিক জগৎ বা যে সমস্ত ব্যবহারিক এই আমাদের কার্যকারক কর্ম যা কিছু আমরা ব্যবহার করছি, অদ্বৈত বেদান্তের বা অদ্বৈতবাদীরা এইটাকে অনির্বাচনীয় বলিয়াই এরা সমর্থন করে। যা কিছু ব্যবহার জাগতিক বিষয়বস্তু, এটা অনির্বাচনীয় বলিয়াই অদ্বৈতবাদীরা স্বীকার বা সমর্থন করে। কারণ জগতের মূলে হচ্ছে মায়া, আর মায়ার স্বরূপ হচ্ছে অনির্বাচনীয়। অতএব জাগতিক যা কিছু বিষয়বস্তু তা অনির্বাচনীয় হতে বাধ্য। বুঝতে পেরেছি? শ্রুতি প্রতিপাদিত অদ্বৈতে বস্তুর মানে মানে শ্রুতির প্রতিপাদিত যে অদ্বৈত বস্তু, সেটা সার বস্তু কিছু নাই, জি লাল না নীল না কালো না ব্যক্তি না শূন্য, সার বস্তু কিছু নাই। অদ্বৈতবাদীরা সকলেই ব্রহ্মবাদী, অদ্বৈতবাদীরা সকলেই বলো ব্রহ্মবাদী। হ্যাঁ, ব্রহ্ম ওদের স্বয়ংসিদ্ধতা এবং প্রমাণ নিরপেক্ষ। এটা কোনো খুব ইম্পর্টেন্ট, জানি না তোদের মাথায় ঢুকছে নাকি। হ্যাঁ, ব্রহ্ম নিরপেক্ষ, ব্রহ্মকে প্রমাণের দ্বারা প্রমাণিত করিতে হইলে ব্রহ্ম সর্বত্র শায়িত খণ্ডন করা হয়। এই জন্য ব্রহ্মা যেটা প্রমাণ দ্বারা প্রমাণিত হবে যে বস্তু, তাকে খণ্ডন করার জন্য আর একটা প্রমাণ থাকবে। যার কোনো প্রমাণই নাই তাকে খণ্ডন করারও কোনো প্রমাণ নাই। হ্যাঁ, ব্রহ্ম অদ্বৈতবাদীরা সকলেই ব্রহ্মবাদী এবং ব্রহ্ম স্বয়ং সিদ্ধ। হ্যাঁ, এই ব্রহ্মকে প্রমাণ করার জন্য আর কারো আবশ্যকতা থাকে না। এই জন্য ব্রহ্মবাদীরা মুক্ত কণ্ঠে তার স্বয়ংসিদ্ধতা ঘোষণা করেছে জগৎ মাঝারে। তার অপর কারণ হলো এটা তাদের ব্যক্তিগত অনুভব, আর ব্যক্তিগত অনুভবের উপরে কোনো প্রশ্ন হয় না। বুঝতে পারছিস? হ্যাঁ, আর একটা কথা বলি, যারা এই অদ্বৈত বেদান্তের হ্যাঁ তর্কের দ্বারা খণ্ডন করতে চাইছে, বহু জনা বহু কমান্ডস করছে, অনেক জনা অনেক রকম তর্ক করছে, হ্যাঁ, তাদেরকে আমি বলি শ্রুতি প্রতিপাদিত অদ্বৈত তত্ত্বকে হ্যাঁ শত উদ্ভাবনী তর্কের দ্বারা এ খণ্ডন হয় না। কারণ শ্রুতি নিজেই বলেছেন, হ্যাঁ, তর্কের দ্বারা ইহা উপনীত হওয়া যায় না। হ্যাঁ, এই শ্রুতিজনিত অদ্বৈত বোধ চিন্তামণিকে বাধিত করিবার উদ্দেশ্যে যদি কেউ মনে করে যে আমি খণ্ডনের দ্বারা একে বাদ করে আমি আমার নিজের অহংকার বা এই জগৎকে প্রতিষ্ঠা করিব, হ্যাঁ, তাকে ভাবা উচিত। হ্যাঁ, তার মাথায় ভগবান তাদের সুবুদ্ধি হোক। কেন না এই আত্মাকে কখনো হত্যা করা যায় না। যদি কেউ এই অদ্বৈত তত্ত্বকে খণ্ডন করার উদ্দেশ্যে নানা রকম কমান্ডস করে, তো তাদের উদ্দেশ্যে বলছি, তারা তাদের প্রাজ্ঞ বলে বিবেচনা করুক কি নিজ আত্মাকে সে হত্যা করবে না রক্ষা রক্ষা করবে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে এই অদ্বৈত বেদান্তে উপনীত হয়ে হ্যাঁ কেউ যদি হয়, সে পরোক্ষ জ্ঞানের দ্বারাও এই মধু মাধুর্য সাতিশয় আত্মাকে সে যে নিজ হৃদয়ে অন্তরে সে সহজেই অনুভব করে কৃতাকৃতার্থ হতে পারবে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। সেই জন্য যারা এই সমস্ত মতবাদকে খণ্ডন করার উদ্দেশ্যে তর্ক করে, হ্যাঁ, তাদেরকে বলি যে আপনারা বেদান্তে, অদ্বৈত বেদান্তে শ্রদ্ধাশীল হন এবং উপনিষদ বাক্যে শ্রদ্ধাশীল হন এবং শ্রদ্ধার সহিত যদি তর্ক করার ইচ্ছা থাকে তো সমাধান করার জন্য তর্ক করুন, কাউকে নিচু করার জন্য, কাউকে ছোট করার জন্য এ তর্ক আপনার মূর্খতাই সামিল হবে। হ্যাঁ, সেই জন্য যদি কেউ সমাধান করার জন্য তর্ক করে কি আমি মানুষ, আমি ব্রহ্ম কি করে হতে পারি, এই তর্ক যদি সমাধান করার জন্য কেউ তর্ক করে তো উপনিষদে সর্বপ্রথম সে শ্রদ্ধাশীল হোক এবং পরে কোনো সজ্জন ব্যক্তির কাছে বসে সে সমাধান করুক। হ্যাঁ, কিছুদিন সে যদি এই সমাধান করার প্রচেষ্টা করে তো তার ভেতরে জিজ্ঞাসা তৈরি হবে, আর সেই জিজ্ঞাসার দ্বারাই সে তার নিজ হৃদয়ে অন্তরস্থ আত্মাকে বিশ্বরূপে প্রকাশিত হতে সে দর্শন করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সেই জন্য যারা তর্কের দ্বারা এই মতগুলোকে খণ্ডন করার চেষ্টা করছেন, এটা কেন, ওটা কেন, তাহলে এটা কি, ওটা কি, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা বেদান্তে শ্রদ্ধাশীল হন, অদ্বৈত তত্ত্বে শ্রদ্ধাশীল হন, উপনিষদের বাক্যতে শ্রদ্ধাশীল হন এবং কোনো সজ্জন ব্যক্তির কাছে হ্যাঁ বসে সেইটাকে পর্যালোচনা করুন। হ্যাঁ, তখন বুঝতে পারবেন যে এই আত্মাই চিরসত্য, জগৎ মিথ্যা। হ্যাঁ, আজকে এই এই বলি আজকেকার এই সভা কি করলাম, সমাপ্ত করছি। আজ এই গঙ্গার তটে বসে এই সভা করলাম। আর একটা কথা, অন্তিম কথা বলে দিই, অনেকে আমার ঠিকানা জানতে চাইছে, অনেকে কমান্ড করছে কি বাবা কোথায় থাকেন, তার ঠিকানা কি, কেনই বা কেউ ঠিকানা দিচ্ছে না। তার কারণটা বলি। প্রথমত হচ্ছে আমার কোনো নির্দিষ্ট আশ্রম নেই, আমার কোনো নির্দিষ্ট বাসস্থান নেই কি আশ্রম নেই কি তাকে ঠিকানা দেবে। আজ আমি এখানে, কাল আমি ওখানে। হ্যাঁ, এই এখন মুর্শিদাবাদে আমি এই বহরমপুর সংলগ্ন একটা জায়গায় আছি, গঙ্গার তটে, দেখতেই পাচ্ছেন সামনে গঙ্গা। এখানে কিছু মানুষ সমবেত হয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু প্রবচন করছি। হ্যাঁ, কাল হয়তো বীরভূম চলে যাব, হ্যাঁ, পরশু ঝাড়খণ্ড চলে যাব, হ্যাঁ, তারপরে এই পুজোর পরে চলে যাব ইউপি, হ্যাঁ, কাশি যাব, কাশি থেকে চলে যাব অযোধ্যা। তো আমার যদি কোনো নির্দিষ্ট আশ্রম থাকতো তাহলে আমি ঠিকানাটা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারতাম যে আমি অমুক জায়গায় আছি, আপনারা আসুন দেখা করুন। আমার এখানে কোনো দুর্বলতা নাই, কেননা আমার কোনো নির্দিষ্ট আশ্রম বা থাকার কোনো জায়গা নাই। আমার আশ্রম হচ্ছে উত্তরখণ্ড হৃষিকেশ শিবালয়, সেটা আমার গুরু আশ্রম। ওইখানেই থেকেই আমি পড়াশোনা করে, হ্যাঁ, এই Vedanta জ্ঞান অর্জন করে আজ আমি এখানে এসে এই Vedanta বাক্য চতুর্দিকে প্রচার করছি মাত্র। কিন্তু আমার কোনো নির্দিষ্ট জায়গা নাই যে আপনাকে আমি সেখানে ঠিকানা দিয়ে আপনাকে সন্তুষ্টি করব। সেই জন্য সন্দেহ করবেন না। হ্যাঁ, যদি কখনো নির্দিষ্ট জায়গা হয় তখন আপনাদেরকে আমি জানাবো। হরি ওম তৎসৎ। আজ এই বলি আজকের সভা সমাপ্ত করলাম।